ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, কবরওয়ালার এই বালাখানা দেখিয়া, জান্নাতি মেহমান খানা দেখিয়া, জান্নাতি অবস্থা দেখিয়া পয়গম্বর কবরের কাছে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগেই কবর আযাব দেখলাম, এখন দেখি কোনো আযাব নাই। মাবুদ গো, তুমি কোন উসিলায় লোকটারে মাফ করছ? তোমার দরবার আমি জানতে চাই। দেখেন বাজান নলবাইদের ভাইরা, শেরপুরের বাবারা, হাট্টিমা টিম টিমের দাম নাকি আলিফ লাম মিমের দাম? আমার আহসানুল্লাহ ভাই সহ উম্মতের আলেমগণ এই গ্রামের মধ্যে এই যে বাজান এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করতেছে, দেখেন বাজান, কেন আপনি দিনের পক্ষে আসবেন না? এইবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আল্লাহ গো, এই লোকটাকে তুমি কোন উসিলায় মাফ করে দিছ? মাবুদ তোমার দরবারে জানবার চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এই লোকটা গুনাহগার, গুনাহ করিয়া কবরে আছে, কিন্তু লোকটা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়। এই বাচ্চাটাই এতদিন কথা বলা শিখে নাই, ইদানিং কথা বলা শিখছে। কথা বলা শিখার পর এই বাচ্চাটার মা এতিম বাচ্চাটাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিছে। আর মাদ্রাসায় ভর্তি হওয়ার পর এই বাচ্চাটা জীবনের প্রথম সবক পড়ল। তার উস্তাদ আলেম মানুষ প্রথম সবক পড়াইল, আর সবক পড়তে যাইয়া আমি আল্লাহর দুইটা নাম ধরে ডাক দিল। আমি আল্লাহ খুশি হইয়া গেলাম। এই বাচ্চাটার সবকের উসিলায় তার বাবাকে আমি মাফ করিয়া জান্নাত দিয়া দিলাম। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, কি এমন সবক এই বাচ্চাটা পড়ছে গো আল্লাহ, যেই সবক পড়ার উসিলায় তুমি তার বাবাকে মাফ করিয়া দিছ? আল্লাহ, এই সবকটা আমি জানতে চাই। বাজান, কেউ মাথাটাও নাড়ায়েন না, কেউ কারো দিকে তাকাইয়েন না, যেহেতু আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, এই জন্য নিজের নিয়ে নিজে চিন্তা করি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহর চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহর চিনে নাই। আরে বন্ধু, এইবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই সবকটা আমার জানার দরকার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর ভালো কথা, কিন্তু আমি দেখতেছি আমি তোমার দিলের খবর জানি, তুমি কান্দো কেন বলো? কিতাবের মধ্যে পাওয়া যায়, পয়গম্বর কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি এই সন্তানটার জন্য কান্দি, তবে এটা খুশির কান্না। ওগো আল্লাহ, এই ছেলেটা কত ভাগ্যবান ছেলে, এই ছেলেটার বাবা জাহান্নামী হইয়া গেছিল, এই ছেলেটার বাবা আযাবে গ্রেফতার হয়ে গেছিল। ও আল্লাহ, এই ছেলেটাকে কেন্দ্র করে তুমি তার বাবাকে মাফ করিয়া দিছ। আল্লাহু আকবার। ও আল্লাহ, আমি কান্দি, দুনিয়ার সব ছেলে মেয়ে যদি এইরকম তোমার কালামের জিকির করত, তোমার নামের জিকির করত, তাহলে সব ছেলে মেয়ের বাপ মাই তো কবরে শান্তিতে থাকতো। আমার বাইরে একটু ফিকির করিয়া চিন্তা করিয়া দেখেন রে বাবা, আমার আপনার মা বাপ আমার আপনার জন্য কবরে শান্তিতে না অশান্তিতে? যুবক, তুমি যখন দাঁড়ায় পেশাব করো, তোমার বাবাকে তোমার মা যদি মৃত হইয়া থাকে, কবরে ফেরেশতারা গুর্জ মারে আর ডাক দিয়ে বলে, এমন সন্তান কেন রেখে আসলি, কেন রেখে আসলি যে নাপাক হইয়া চলে। আমার বন্ধু, তুমি আমি যখন গুনাহ করি, প্রথম শাস্তিটা তোমার আমার মা বাপকে কবরে দেওয়া হয়। আরে বন্ধু, আরে বাবাজি, দেখো তো দেখি কার মা নাই কার বাবা নাই। আমি জানি না এই ময়দানে কার মা আছে কার বাবা নাই। এমন অনেক বন্ধু আছেন মা আছে বাবা নাই, অনেক বন্ধু আছেন বাপ আছে মা নাই, আবার এমন অনেক বন্ধু আছেন মাও নাই বাবাও নাই। কার মা বাপ যেন কবর থেকে কান্দে আর ডাক দিয়ে বলে, ছেলে রে, মেয়ে রে, মাহফিলে গেলি আমাদের জন্য কাঁদলি না বাবা। ও বাবা, কবরে এসে খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে সন্তানাদিগণ বাপ মার জন্য আল্লাহর কাছে মাপ চায়, রুহের মাগফিরাত কামনা করিয়া কান্দে, আমার আল্লাহ ছেলে মেয়ের চোখের পানির উসিলায় বাপ মার কবর আযাব মাফ করিয়া দিবে। একটা ডাক দেন না মায়ের দরদি সন্তানেরা, বলেন আল্লাহ। দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। ভাই, এই কথাটাও কিন্তু সত্য কথা, যদিও আরবি প্রবাদ, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজকে যদি আমি আপনি মা বাবার জন্য না কান্দি, আমার বন্ধুরে দোয়া না করিয়া যায়, আমার আপনার ছেলে মেয়ে কিন্তু আমার আপনার জন্য কাঁদবে না। একটু দেখেন না দিলটা নরম হয় কিনা। আরে বন্ধু, কেন আপনি মা বাবার জন্য দিলটা নরম করবেন না? আজকে আমার আপনার মা বাপ বেঁচে আছে, তাই মা বাবার কদর নাই। যেই ভাইয়াটার মা দুনিয়ায় নাই, যেই ভাইয়াটার বাপ দুনিয়ায় নাই, ওই ভাইয়াটার কাছে যাইয়া জিজ্ঞাসা করে দেখেন কি বেদনা। আমার ভাইরা, আমি প্রায় মাহফিলে বলিয়া থাকি, আজকে দিনের বেলার সম্মেলনও বলেছিলাম, এখানেও আপনাদেরকে বলিয়া দেই, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসা, কওমি মাদ্রাসা এতিম বাচ্চা আছে। কোন ছেলের বাপ আছে মা নাই, মা আছে বাপ নাই। বাজানরে মাঝে মধ্যে এতিম বাচ্চাদের সাথে সময় দিবেন, দেখবেন মা হারা বাপ হারা বেদনা, তার অন্তরে কি পরিমাণ যন্ত্রণা। এক মিনিটে বলিয়া দেই, বাবাজি আজকে তোমার বাপ বেঁচে আছে তাই কদর নাই, কিন্তু দেখো বাপ যার নাই তার মতন বড় অভাবী কেউ নাই। বাজান রে, আমার মাদ্রাসার কথাটাই বলি, আসর নামাজের পরে বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি, নিজ প্রতিষ্ঠানের ছাত্রদের খেলা খুব ভালো লাগতেছে। আমার ভাইরা দেখতে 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 মাদ্রাসার মেন গেটের দিকে যখন নজর গেল, নজর দিয়ে দেখি এক ছাত্রের বাবা কয়েকটা বিস্কিটের প্যাকেট নিয়ে, কয়েকটা ফল ফ্রুটের প্যাকেট নিয়ে ছেলের সাথে সাক্ষাতের আশায় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষামান হয়ে আছে। বাপ ছেলেকে তালাশ করতেছে। আমার বন্ধুগণ, বাপের তালাশের আগেই ছেলেটা বাপকে দেখে ফেলছে। এই ছেলেটা যখনই আব্বুকে দেখলো, ছেলেটার সাথে সাথে খেলা বন্ধ করে দিয়া নিজের অঙ্গ প্রত্যঙ্গ থেকে ধুলাবালি ঝাড়িয়া ঘামের পানিতে গেঞ্জি ভিজিয়া গেছে, ঘামের পানি মোছে আর সহপাঠী ভাইদেরকে ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বু আছে, আমি আমার আব্বুর কাছে যাব। এই কথা বলিয়া যখন ছেলেটা চিৎকার দিয়া বলল, আওয়াজটা শুনিয়া বড় ভালো লাগলো। বাজান রে দেখতেছি, হায় রে বেটার অন্তরে বাবার কি মহব্বত। সন্তান যখন দৌড় মারলো বাপের দিকে, বাবাও দেখেন ঘামের দুর্গন্ধের দিকে তাকাইলো না, বাবাও দেখেন ধুলাবালির দিকে তাকাইলো না। বাপ কারে কয় রে বাবা, এই সন্তানের আশা দেখিয়া বৃদ্ধ বাবা দুইটা হাত বাড়াইয়া সন্তানটারে বুকে নেওয়ার জন্য হাত বাড়াইল। ছেলেটা কাছে দিয়া সালাম দিলেন, বাবা সালামের উত্তর দিয়া বুকে জড়ায় ধরল, আব্বু আব্বু বলে চুমা দেয়। ভালো লাগতেছে দৃশ্য, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আর একটা করুণ দৃশ্য আমার নজরে ধরা পড়ল। ওই একই মাদ্রাসার আর একটা ছাত্র ওই বাবার আদর দেখে, এই সন্তানের আব্বু বলে চুমা খাওয়া দেখে, আর কান্দে, আর চোখের পানি ছেড়ে কান্দে। আমি জানতাম না যে এই ছেলের বাপ নাই, এই ছেলেটা এতিম। এই ছেলেটা কান্দে আর চিৎকার দিয়া ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার আব্বু কি আর কোনোদিন আসবে না? আমার আব্বু কি কোনোদিন আর আমার চুমু দিবে না? আমি ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? ছেলেটা চিৎকার দিয়া বলে, হুজুর আমার বাবা ছিল, দুই মাস আগে আমার বাবা নাকি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। বাবা তুমি কি তোমার বাপকে দেখো নাই? ছেলেটা কান্দার বলে, হুজুর আমার মায়ও দেখে নাই, লাশ আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। ও বাবা আজকে কান্দো কেন? ডাক দিয়ে বলে, হুজুর যখনই দেখি কোনো ভাইয়ার বাবা আদর করতেছে তখনই আমার বাবার কথা মনে হইয়া যায়। আমার আব্বাও তো আমার জন্য এইরকম ফল নিয়ে আসতো, আমার আব্বাও তো এরকম বিস্কিট নিয়ে আসতো। আল্লাহ, একটা ডাক দেন না, দেন না, বাবার সন্তানেরা বলেন না আল্লাহ। বাজান দেখেন কান্না আসে কিনা, মা বাবার দরদে দিল নরম হয় কিনা। এই তো হলো বাবার কথা। আবার যার মা নাই রে বন্ধু, তার মতন বড় দুঃখী আর কেউ নাই। আপনারা একাধিকবার আমার এই কথা শুনেছেন, অষ্টমী তলা শেরপুর টাউনে আমি কথাটা বলেছিলাম বাবা। আজও আমি দুই মিনিটে বলিয়া দেই, যেটা আপনারা মোবাইলের মাধ্যমে শুনেছেন, আজ থেকে আট নয় বছর আগের ঘটনা। ওই ফেরির মধ্যে বুঝছিলাম যে মা কত বড় নিয়ামত। দক্ষিণ অঞ্চলে বয়ান করার জন্য যাব, প্রতিমধ্যে ফেরিতে গাড়ি তুলিয়া পদ্মা নদী পাড়ি দেওয়া লাগবে। লম্বা কথা সংক্ষেপ করিয়া দিলাম। আমার গাড়ির পিছনে অনেক গাড়ি উঠলো, একটাই অ্যাম্বুলেন্স উঠলো। অ্যাম্বুলেন্সের দুই সাইডে লাশবাহী লেখা, লাশবাহী গাড়ি লেখা, আর অ্যাম্বুলেন্সের সামনে লুকিন দুইটা গ্লাসের গোড়ায় লাল কাপড় বান্ধা। এই লাল কাপড় বাঁধা দেখিয়া বুঝতে বাকি রইল না যে এই গাড়ির মধ্যে লাশ আছে। আরে বন্ধু, কিন্তু মহিলার লাশ না পুরুষের লাশ এইটা আমার জানা নাই। মৃত ব্যক্তির জন্য দোয়া করিয়া গাড়িতে উঠিয়া গেলাম। গাড়িতে উঠিয়া যখন আমার গাড়ির গ্লাস, পিছনের গ্লাস নামাইলাম, উন্মুক্ত হাওয়া গ্রহণ করব, বাবাজি গ্লাস যত ফাঁকা হয় ততই একটা বাচ্চার চিৎকারের কান্নার আওয়াজ আমার কানে লাগে। বাজান রে, একটা বাচ্চা কিছুক্ষণ পর পর কান্দার বলে, আব্বু ওই আব্বু, আমার মায়েরে তুমি কাঠের বাক্সে ভইরা রাখছো কেন? আমি আমার মার কাছে যাব, আমি আমার আম্মুর দুধু খাবো।
আম্মু তুমি কি আর আমারে দুধ দিবে না? আব্বু ভালো না, তোমারে কাঠের বাক্স ভরিয়া রাখছে। বাজান রে, এই কান্নার আওয়াজ শোনার পর আল্লাহকে বললাম, আল্লাহ তোমার কুদরত বোঝা বড় দায়, তুমি সব ক্ষমতার মালিক। দুধের বাচ্চার কাছে থেকে মায়েরে নিয়ে গেছো, কিন্তু দুধের বাচ্চা বোঝেই নাই যে তার মা মরিয়া গেছে। আমার বন্ধুরে, আরো সময় যায় ততই এই বাচ্চার কান্নার আওয়াজ বাড়ে। এই বাচ্চাটাকে দেখার জন্য মনটা আনসান আনসার করে। বাচ্চাটাকে দেখার জন্য গাড়ি থেকে নামলাম। আমার বন্ধুরে, অ্যাম্বুলেন্সের দিকে নজর দিলাম, নজর দিয়া দেখি আমার মতন মায়ের পাগল অনেক যুবক গাড়ির চতুর্পাশে দাঁড়ায় দাঁড়ায় মা মরা বাচ্চা দেখে। আবার কোন যুবক পকেট থেকে মোবাইলটা বাইর করিয়া, সম্ভবত গার্মেন্টসের কর্মী, কয়েক মাস পরে দেশে যাইতেছে, বাজান রে মোবাইলটা কানে নিয়া চিৎকার দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, আমার মায় কো, আমার মায়ের দেখে রাখো, আমার মার যেন কোনো সমস্যা না হয়, এই মা মরিয়া গেলে আর মা পাবো না। আমার বেইরে, আমার বন্ধুরে, চলিয়া গেলাম অ্যাম্বুলেন্সের কাছে। পরিচিত ফেসবুক হওয়ার কারণে লোকগুলো আমার সাইড দিয়ে দিল। চট করিয়া ওই বাচ্চাটাকে দেখলাম, আহারে কি করুণ দৃশ্য। বাজান রে, বাপের কোলে সন্তান বসে আছে আর কান্দার বলে, আম্মুর কাছে যাব, আম্মুর দুধু খাবো। ওই আব্বু, আমার মায়েরে তুমি কাঠের বাক্সে ভইরা রাখছো কেন? বাজান, এই বাচ্চার কান্না, আবার কান্না শুনতেছি আরো দুইটা মেয়ে বাচ্চা। খবর নিয়ে জানতে পারলাম এই দুই তিনটা সন্তান মায়ের পিটাপিটি সন্তান, দুইটা মেয়ে বাচ্চা মায়ের লাশের বাক্সের উপরে মাথাটা এরকম করে ঠেকাইয়া মায়ের বাক্স নাড়াচাড়া করে ডাক দিয়ে বলে, আম্মু তুমি মরিয়া গেছো তাই কি আমাদেরকে আর কোলে নিবা না, আমাদেরকে আর চুমু দিবা না, ভাইয়াকে কি আর দুধু দিবা না? এই তিনটা সন্তানের কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হইয়া যায়। আর ওই বৃদ্ধ বাবা, ওই বাবা কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তিনটা বাচ্চা মা মরা সন্তান লইয়া কার কাছে যাই, এদেরকে কেমনে বুঝাই এদের মা মরিয়া গেছে। বাজান, এই কথা বলা মাত্রই বাচ্চা ছেলেটা বাবার প্রতি রাগ হইয়া কসমস কইরা কামড় দিয়া ধরল। এত দূরে বাপেরে জাতা দিয়া কামড় দিল।
বাপের চেহারা কালো হইয়া গেছে, নজর করিয়া দেখি জায়গায় জায়গায় রক্ত গোস্ত কালো হইয়া গেছে, আর জায়গায় জায়গায় খামসির দাগ। বাচ্চাটা বাপের নাকের মুখের মধ্যে আঙ্গুল ঢুকায় সারা দিছে, হাতের নখের ফাড়িয়া গেছে, বাপের নাক থেকে রক্তের ফোঁটাগুলো ঝিরঝিরে পড়ে। ও বাজান, লোকটাকে ডাক দিয়ে বললাম, ভাইয়া আপনার সন্তানরা বুঝে নাই, এদের আচরণে বিরক্ত হয়ে না, এরা বুঝে নাই যে এদের মা নাই। লোকটাকে এই কথা বলা মাত্রই লোকটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর এই দেখেন আর কত সহ্য করা যায়। আমার বন্ধুরে বাম হাতের কাপড় উঁচা করলো, বাম হাতের কাপড়টা তুলিয়া নিজের হাতটা আমারে দেখায় বলে, হুজুর এই দেখেন, নজর করিয়া দেখি জায়গায় জায়গায় কামড়ের দাগ, জায়গায় জায়গায় কামড়ের দাগ, দাঁতগুলো বসে গেছে, গোস্ত চামড়া কালো হইয়া গেছে, রক্ত জমে গেছে। এই লোকটা বলে, হুজুর গতকালকে থেকে আমাকে কামড়ানো শুরু করছে, যখনই বলি তোর মা নাই তখনই আমারে কামড়ায়, আমি নাকি মিথ্যা কথা বলি। হুজুর আর সহ্য করতে পারি না হুজুর, তবে আপনাদের কাছে একটা দোয়া চাই, আপনারা দোয়া করবেন, আপনার আলেম মানুষ, আল্লাহ যেন কোনো দিন কোন ছেলে মেয়ের কাছে থেকে বাপের আগে মায়ের যেন না নিয়ে যায়, কারণ মায়ের অভাব বাপ দ্বারা পূরণ হয় না। আরে নল ভাই দেখো তো আমার বাপ ভাইরা, এই ময়দানটার মধ্যে আমি জানি না কার মা নাই। ও যুবক রে, কোন মায়ের তুই বুড়ি কইয়া গালি দাও? ও যুবক, কোন মায়ের তুই বুড়ি কইয়া গালি দেস? কোন মায়ের তুই গ্রামে তুই শহরে যাই আরামে থাকস? একটু ফিকির করিয়া দেখ রে বাবা, এই মা যেদিন মরিয়া যাবে কেউ আর তোর জন্য দোয়া করবে না। মায়ের পাগলের একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না। যাদের মা মারা গেছে চিৎকার দিয়ে বলেন না আল্লাহ। বাজান আর লম্বা নয়। এবার পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ এই বাচ্চাটা বড় ভাগ্যবান ছেলে, যেই ছেলের উসিলা করে তার বাপ মা পাইয়া গেল। আল্লাহ বলো এই সবকটা কোন সবক? আল্লাহ তাআলা বলেন, ওগো পয়গম্বর, এই সবকটা হলো আমি আল্লাহর কাছে সম্মানের সবক। বলেন কোরআন সম্মানিত না অসম্মানিত? আবার বলেন সম্মানিত না অসম্মানিত?
আরে বন্ধু, কোন সবক? বড় আশ্চর্য হইয়া যাবেন। এই নলবাই হযরত শাহজালাল কওমি মাদ্রাসায় এই সবকটা পড়ানো হয়। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, কোন বান্দা বান্দি যদি প্রতিদিন ফজরের নামাজের পর সতেরো বার এই আয়াতে কারিমা তেলাওয়াত করে, আল্লাহ পাক চব্বিশ ঘন্টার জন্য ওই বান্দা বান্দির জন্য সমস্ত বরকতের দরজা খুলে দেয়। বাদান, আমি ওই সবকের কথা বলছি, বলবো, তবে আমি দেখেছি অনেক আলেমরা কাঁদতেছেন, অনেক মুজাহিদ বাবারা কাঁদছেন, অনেক উস্তাদরা কাঁদতেছেন, অনেক যুবকেরা কাঁদছেন, অনেক তলবেলেমরা কাঁদতেছেন, অনেক চুল সাদা চুল সাদা দাড়ি লয়ে বুড়ারা কাঁদতেছেন। আজকের এই চোখের পানি আল্লাহ ফেরত দিবে না। আরে বাবাজি, এই পানি বেদা।